Hi guys, welcome back to my YouTube channel Susanta Sarmistha ব্লগে তোমাদের সবাইকে welcome. তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকো, আমিও ভালো থাকি। তো আমি চলে এসেছি বাপের বাড়িতে। আমার সেটা কিছু মানে কিছুদিন ধরে কান্নাকাটি করছিলো, আর ওর তো কিছুদিন আগে শরীর খারাপ ছিল, তোমরা তো নিশ্চয়ই জানো। তো শরীর খারাপ ছিল, এখন ঠিক হয়ে গেছে। তারপরে পরীক্ষা মিটে গেছে শুক্রবারে। তো কালকে থেকে নিয়ে কান্নাকাটি করছে যে আমি দিদি বাড়ি যাবো। তো আজকে সকাল থেকে না আমি রান্নাবান্না করলাম, তো ঘুম থেকে উঠেছে দশটার সময়, সেই থেকে কান্না মানে কান্নাকাটি করছে যে চলো দিদি বাড়ি যাবো, দিদি বাড়ি যাবো। আমি বললাম যে এখন নয়, বিকেলবেলা যাবো, এখন তো রাখি মানে দিদি তোমার বোনই তোমার দিদিরা রাখি পরবে। বলছে না, আমি আমার দিদির হাতেই রাখি পরবো। দিয়ে আমি তো লাইভ করছিলাম, তো তখন এগারোটা সাড়ে এগারোটার সময়, তো আমি বারোটার মধ্যে বাড়ি থেকে বেরিয়েছি, সাড়ে এগারোটা পনেরো বারোটার মধ্যে বাড়ি থেকে বেরিয়েছি। তারপর বাবার বাড়িতে এসে ঢুকেছি, দেড়টা বেজে গেছে তখন। আর দেড়টার সময় আমার বাবার বাড়িতে এসেছি। আর যেহেতু আমার কিছু ভিডিও করা নেই, সেই জন্য আমি এখানে ভিডিও করতে এসেছি। তো ভিডিও করা হয়ে গেছে কটা, এখন আমরা বাড়ি যাচ্ছি। আর এটা আমার মানে কাকার ছেলে, কাকার ছেলে এসছে। আমি যখন ভিডিও করি তখন আমার কাকা ছেলে স্ট্যান্ড ধরতে আসে। আর এটা হলো আমাদের মেন রাস্তা, এই রাস্তার মধ্যে আমি কটা ভিডিও করেছি, মানে পোস্ট করবো, তোমরা অবশ্যই দেখে নেবে। আর কিছুদিন ধরে আমি কারো ভিডিও দেখতে পারবো না, তো প্লিজ কেউ কিছু মনে করো না। বাপের বাড়িতে এলে সবাই তো জানো একটু ঘুরতে বেড়াতে, বোনদের সাথে গল্প করতে, এনজয় করতেই হয়ে যায়। আমারও সেই একই কেস সেম, তোমাদেরকে আর কি বলবো। তার সাথে আছে। তারপরে এবার ভিডিও করার পর আমি আবার একটু বেরিয়ে পড়েছি মানে রাস্তার দিকে। তারপরে একটা জিনিস মানে যখন আমি রাস্তাতে আছি তখন দেখলাম যে ওখানে একটা খেলা এসছে। তো কী খেলা আমরা তো জানি না কো, তো চলো তোমাদের সামনে শেয়ার করবো সেই খেলাটা। মানে খেলাতে এসছে, মানে কটা লোক এসছে খেলাতে। তো সাথে থাকো, পাশে থাকো, পুরো মানে ভিডিও চলে থাকে কী সব জাদু খেলা। তো চলো তোমাদেরকে দেখাবো। আর আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, চান চান খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি একটু বাইরের দিকে এলাম, তখনই দেখছি, তো আমি তাড়াতাড়ি করে যাচ্ছি, তোমাদেরকে দেখাবো। তো দেখে নাও গাইস, এখানে জাদু খেলা দেখাচ্ছে। তো এখানে পয়সা নিয়ে কি একটা ব্যাপার হচ্ছিলো, তো ভাবলাম তোমাদের সামনে একটু শেয়ার করি। আর দেখেছি এত রোদ্দুর, মানে এখন বাজে চারটে। আর আমি তো মানে চান টান করেছি, মানে ভিডিও করার পর এসে আমার চুলও শুকায়নি। তারপরে ওই যে আমার ভাই আছে, এই ভাইকে এ করছে, আর এই ভাইকে বলছে তুই এখানে দাঁড়া, তোকে দুটো পয়সা দিয়েছি, পয়সাগুলো হাত থেকে কোথায় ঢুকে গেছে জানি না। তো এই মানে বলছে, তখন বলছে দাঁড়া তোর পেটে ঢুকেছে, এইসব বলছিল। আর হাসিও পাই আর ভয়ও লাগে মাঝে মাঝে। আর এই দু টাকার মানে কুড়ি টাকাটা মানে প্যান্টের পকেট মানে বার করলো। তারপর আমার সোনার জন্যে আমার আমি নিয়ে এসেছি, আমার সোনা বললো আমি সিঙ্গারা খাবো, মিষ্টি খেয়ে বেশি খাবে না গো। তো দু ভাইয়ের জন্য দুটো রাখি নিয়ে এসেছি। আমার মা রাত্রিবেলা পরিয়েছে, ঠিক আছে। ও সকালবেলা পড়ায়নি কো, যেহেতু দেরি হয়ে গেছে আসতে। তারপরে দোকান এ নিতে গিয়ে আমার নেওয়া হয়নি গো। আর আমি দেখো বাইরে আছি, তো কিনে নিয়ে এসেছি। তারপরে আমার মা আমার মানে দুজনকেই পরিয়ে দিয়েছে, দু ভাইকে। প্রথমে বড়োকে পড়ানো হয়, তখন ভিডিও করা হয়নি। তারপরে ছোটোকে পড়াচ্ছে, ছোটো মানে বোনের ছেলে, দু ভাই একসাথে, মানে যা না হয় দুজনকে রাখি কেনা হয়, জিনিস না হলে কান্নাকাটি করে। সে যখনই কোনো কিছু কেনা হয় দুজনকে কিন্তু একসাথেই একই জিনিস কিনে দেওয়া হয়। তো আমার মা কিন্তু হাতে রেখে মানে রাখি বেঁধে দিচ্ছে। মানে আমার মানে শ্বশুরবাড়িতে ওর দিদি ওর বোন বেঁধে দিতে গেছিলো, কিন্তু মানে কোনোদিনও বাঁধিও নি, কিছুই নাই কো। তো বলছে আমি এখানেই বাঁধবো, এখান থেকেই বাঁধবো, আমার মায়ের মানে আমার দিদির বেঁধে দেবো, তো মানে সেটাই করবো। তো প্রথমে ওকে মিষ্টি খাইয়ে দিলো, আমার সোনাই পছন্দ করে নিয়েছে, বলে আমি সিঙ্গারা খাবো, বোঁদে খাবো, এই মিষ্টি নেবো, এইসব নিয়েছে আমার বোনের ছেলে এটা। তো দুজনকে রাখি পরিয়ে মিষ্টি খাইয়ে দিল। তো বেশি তো মিষ্টি খায় না, দিয়ে বললো তাহলে দুদিন দুজনকে তাহলে দু হাতে করেই দিই, ওরা মানে যেমনই হোক না কেন দিদি ছাড়া দিদি অন্তর জীবন। তারপর আমি চলে এসেছি, আমি অর্ধেক সিঙ্গারা খেয়ে নিই, তারপরে মনে পড়ে গেছে মুড়ি দিয়ে খাবো। তো মুড়ি চানাচুর তার সাথে একটু আম তেল নিয়েছি। তো কেমন হয়েছে ভিডিওটা বলবে অবশ্যই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।